えっだ

বিলিয়ন ডলারের কোয়েশ্চেনটা হলো কে সবার প্রথমে যাবে ও তাহলে একজন প্রথমে যাচ্ছে আমি কোথায় আছি ভাই আমার খুব ভয় করছে সব থেকে মজার বিষয় হলো যেগুলো আমরা বানিয়েছি তার মধ্যে এটা সব থেকে সহজ বাধা এরপরে আরো ভয়ঙ্কর বাধা আসবে হ্যাঁ ঠিক আছে দেখো এই মেটা নাম্বার ওয়ানের জন্য একটুও জায়গা ফাঁকা রাখিনি ঠিক আছে শোনো তোমরা এবার আমি ওখানে যাবো

ঠিক আছে তুমি পারবে তুমি পারবে এটা তো খুব কাছে খুব কাছে ভাই আমি পেরেছি খুব কাছে ছিল দেখো সাবধানে আর বলে রাখি এই ভিডিওটা স্পেশে করা হয়েছে কারণ আগের ভিডিওতে আমরা পুরো প্ল্যানেটটাকে ধ্বংস করে দিয়েছিলাম আর হ্যাঁ এটা সিজিআই নয় এটা একদম রিয়েল তাই আমাকে বোকার মতো প্রশ্ন করা বন্ধ করো লেভেল ওয়ান পার করার জন্য কনগ্রাচুলেশন ও আমরা মিনিট 10 থেকে 7 হয়ে গেছে আমি জানি না এটা ভালো লেভেল ওয়ান পার করার পরে কেমন লাগছে ফোকাসড ডিটারমেন্ড ফোকাসড তুমি বললে ফোকাসড একদমই ফোকাস আমার মাথায় এখন একটা জিনিসই ঘুরছে এই টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড হওয়ার কথা চলো যাও যা তোমাদের সাত জনের মধ্যে যে কোনো একজন এই টু ডলার জিতবে চলো পরে লেভেলে যাওয়া যাক চলে যাও চলো যাও যাক এই টাকা আমার এই তোমরা সবাই ওখানেই দাঁড়াও বেশি দূরে দূরে যেও না এখানেই সব কি হচ্ছে ঠিক আছে লেজার চালু করো এটা খুব শক্ত আর খুব ভয়ঙ্কর আর তোমাদের এই লেভেলটাকে পার করার জন্য এই বাধাগুলোকে পেরোতে হবে আর এই লেজারের দেওয়াল থেকে বাঁচতে হবে কারণ রেড লেজারের দেওয়ালগুলো তোমাদের কাছে আসবে মাঝখান দিয়ে নিচে দিয়ে যাবে বিশ্বাস করো আমি যখন বলছি এটা কঠিন তখন এটা কঠিন আমি এটা করার চেষ্টা করেছিলাম কিন্তু আমি এটা পারিনি লেভেল 2 স্টার্ট করো ওকে আমাদের যেতে হবে আমাদের যেতে হবে ওহ ওরে বাবা রে এই দেওয়ালগুলো কারা তাড়াতাড়ি কাছে আনো

এখানে সবাইকে দেখে খুশিই মনে হচ্ছে কিন্তু আমি এদেরকে কিছু বলতে চাই তোমরা সবাই বাঁচতে পারো কিছু জনের গায়ে লেজার লেগেছে আমি ফুটেজ নিয়ে ফিরে আসছি দেখেছে আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি কিন্তু আমি জানি না আমি শুধু পরের লেভেলটা খেলতে চাই আমি যখন ঝাঁপ মেরেছি তখন আমি সেকেন্ডে ছিলাম তাই আমি অনেক জায়গার সময় পেয়েছি দেখা যাক কি হয় আমার মনে হয় না আমি লেজার টাচ করেছি কিন্তু আমি লাস্টে ছিলাম দেয়াল গুলো অনেক কাছে চলে এসেছিল দেখা যাক কি হয় আমার হার্টটা মনে হচ্ছে বুক থেকে খুলে বেরিয়ে আসবে আমার এই আইপ্যাডে দেখা যাবে কে এলিমিনেটেড হয়ে গেল আমি দেখবো না আচ্ছা এসো এসো এদিকে এসো ও গড তাহলে এ হলো প্রথম গালফ্রেট এটা আমি ওর কাজ প্রথমে টাচ করেছে তারপর রিপিট তারপর ওর পেছন তুমি এতক্ষণ টিকে থাকতে পেরেছো সেটা খুবই প্রশংসার বিষয় ওকে আমরা সেলুট করে বিদায় জানাই বাই বন্ধুরা আমার খেলে খুব ভালো এরপরে যদি আমরা এখানটা দেখি নাম্বার 8 জুম করো বাবা তাহলে তো আমরা দেখলে এই আউট হয়নি আউট হইছো তুমি ওহ মাই আমি জানি না কেন তোমাদের মন খারাপ হচ্ছে তোমরা পাঁচজন বাকি আছো কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই আনন্দ বেশিক্ষণ থাকবে না পরের লেভেলে তোমাদের স্বাগত জানাই এটা তোমাদের কেমন লাগলো কি আমি জানি এখানে অনেক কিছু আছে কিন্তু এই লেভেলটা খুবই সহজ যখন টাইমার শুরু হবে তোমরা দশ মিনিট পাবে এই মুভিং প্ল্যাটফর্মের উপর দিয়ে যেতে তারপর ব্যালেন্স বিমটা পার করতে হবে তারপর আরেকটা একটা মুভিং প্ল্যাটফর্ম তারপর লেজারের উপর দিয়ে সুরক্ষিতভাবে লাফ মারতে হবে টাইমার শুরু করো ঠিক আছে তাহলে কি আগে যাবে তোমরা তিনটা মেয়ে রয়েছে তোমাদের মধ্যে কেউ আমি যাচ্ছি দেখা যাক কি হয় আমি পারবো আমি পারবো আমি আমার আগে যাওয়া উচিত ছিল বাপরে এটা তো দুর্দান্ত ওই লেজারটা কাঁপছে ভাই আমার মনে হচ্ছে ওটা তুমি পারবে রে সাত মিনিট বাকি আছে তোমরাই বের আসতে পারো তুমি কি যাচ্ছ হ্যাঁ

তাহলে যেমনটা তোমরা দেখছো এটা ফায়ার করার আগে একটু ফ্ল্যাশ করে তোমাদের লক্ষ্য খুবই সিম্পল ওইদিকে যেতে হবে কোনো রেড লেজার টাচ না করে আর তার সাথে এই বড় বড় ডেথ লেজার গুলোকেও টাচ করলে চলবে না চলো মজা করো ও ওহ ওটা ঝুকে গেছে

আর পরবর্তী দশ ঘন্টার মধ্যে যে কোনো এক সময় এই লেজারটা থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড এর জন্য বন্ধ হবে আর তোমাদের দৌড়ে ওই টাকার বক্সটাকে টাচ করতে হবে লেজার গুলো আবার শুরু হবার আগে তোমরা জানা তো থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড কতটা কম সময় আর ঘরটা কতটা বড়